সড়ক দুর্ঘটনায় দুই ছাত্র নিহতের ঘটনায় শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়। সেখানকার পরিস্থিতি নিয়ে আরও বিস্তারিতভাবে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল হক জানাবেন এখন আন্দোলনকারী শিক্ষার্থীরা কি বলছেন?
তরণী, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের যেটি হলো যে বিকেল 5টার মধ্যে ছাত্র যারা তাদেরকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে এবং আগামীকাল সকাল 10টার মধ্যে ছাত্রীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখছি এখনও এখানে যারা শিক্ষার্থীরা আছে তারা অবস্থান করছে এবং তাদের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, প্রশাসনের যে সিদ্ধান্ত সেটিকে তারা মানতে নারাজ এবং তারা 9 দফা পরে 10 দফা দাবি তারা দিয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের যে অ্যাম্বুলেন্সের সংখ্যা বাড়ানো এবং তাদের যে সহপাঠী নিহত হওয়ার যে ঘটনা, সেই ঘটনা তারা সুষ্ঠু বিচার দাবি করেছেন এবং সেই দফা, সেই দাবিগুলো তারা এখনও চালিয়ে যাচ্ছেন। এবং সেই দফায় আমরা দেখছি এখন বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে আছে আমরা, তারা ভেতর থেকে তালা দিয়ে রেখেছে। বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক, পরিচালনা পর্ষদের বা প্রশাসনের কাউকে তারা ভেতরে ঢুকতে দিচ্ছেন না। এখন এমনকি তারা যে হল ছাড়ার যে নির্দেশনা, যে 5টার মধ্যে যে হল ছেড়ে যাওয়ার কথা ছিল, তারা এখনও সেটি করছেন না। এখনও আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের ভেতরেই শিক্ষার্থীরা এখনও অবস্থান করছেন, বিশেষ করে ছাত্ররা বিভিন্ন জায়গায় তারা এখনও অবস্থান করছেন। আমরা তাদের কয়েকজনের সাথে একটু যদি সময় থাকে কথা বলবার চেষ্টা করব, যদি একটু কথা বলা যায় তাদের এখন কি বক্তব্য সেটি আমরা একটু জানার চেষ্টা করব। একজনের সাথে একটু কথা বলি, মানে আপনাদের এখন কি বক্তব্য, মানে আপনারা হল ছাড়া তো নির্দেশনা ছিল, সেই নির্দেশনা আপনারা মানছেন কিনা?
না না, এই ব্যাপারে আমরা এখনো কোনো নির্দেশনা মানতেছি না, ঠিক আছে? এই ব্যাপারে আমরা এখনো কোনো নির্দেশনা মানতেছি না যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কোনো স্পষ্টভাবে আমাদের দাবিগুলো মেনে নিছে কিনা, এই প্রকার কোনো প্রকারের লিখিত কোনো প্রমাণ যতক্ষণ না দিতেছে আমরা ছাড়তেছি না। আর হঠাৎ করে হল ভ্যাকেন্ট দেওয়ার কি মানে, তারা কি প্রমাণ করতে যাচ্ছে, এটা প্রশ্ন থেকে গেল আমার।
লিখিত বলতে কি বোঝাচ্ছেন? বিশ্ববিদ্যালয় প্রশাসন তো লিখিত নোটিশ দিয়ে দিয়েছে।
তারা বলছে হচ্ছে মুখে মেনে নিছে, ঠিক আছে, কিন্তু অনেক বিষয়ের কোনো স্পষ্টতা নাই, ওই স্পষ্টতাগুলো আমরা যাচ্ছি এখন, ঠিক আছে? আর এতটুকু বলতে যাচ্ছি।
আচ্ছা, আপনাদের আরেকজনের সাথে একটু কথা বলতে চাই।
আমাদেরকে যেই লিখিত ওরা যে বক্তব্যটা দিয়েছে সেখানে ওরা চুয়েটের যে নোট অফিসিয়াল যে প্যাড সেটাতে কিন্তু ওরা সেই লিখিত বক্তব্যটা দেয় নাই। যেমন আজকে হল ভ্যাকেন্টের যে নোটিশটা দেওয়া হয়েছে এটা কিন্তু চুয়েটের অফিসিয়াল প্যাডে একদম নোটিশ আকারে দেওয়া হয়েছে। বাট আমাদের যেই দাবিগুলো ছিল, যেমন 5টা অ্যাম্বুলেন্স ছিল, 5টা বাস ছিল, ওনারা কিন্তু তার প্রেক্ষিতে একটা বাস একটা অ্যাম্বুলেন্সের কথা বলছে এবং তারা যেই বক্তব্যগুলো দিচ্ছে এটা কিন্তু অফিসিয়াল প্যাডে দেয় নাই। এবং আমরা গতকাল থেকে স্যারদের সাথে বসার ট্রাই করছি, স্যাররা আমাদের সাথে বসে নাই, বরং বিকাল 4টা পর্যন্ত আলটিমেটাম দেওয়ার পরও স্যাররা উল্টা আমাদেরকে হল ভ্যাকেন্ট দিয়ে ক্যাম্পাস ছেড়ে যাওয়ার কথা বলছে। তো আমরা এটা কোনোভাবেই মেনে নিচ্ছি না, আমরা ক্যাম্পাসে অবস্থান করতেছি আমাদের দাবি না মানা পর্যন্ত।
আপনাকে ধন্যবাদ তরণী। শুনছেন যে শিক্ষার্থীরা বলছেন যে ক্যাম্পাসে তারা অবস্থান করবেন, তাদের যে প্রধান দাবিগুলো আছে সেই দাবিগুলো তারা লিখিত আকারে চান এবং স্পষ্টত সেগুলোর আসলে তারা বাস্তবায়ন চান। তবে আমরা যতটুকু জেনেছি প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, বাইরে পুলিশ এবং অন্যান্য যে সংস্থার লোকজন আছে তারা প্রস্তুতি নিচ্ছে।
পুরো ক্যাম্পাসে এক ধরনের একটা অভিযান শুরু হতে পারে, সেই তথ্য কিন্তু আমরা জেনেছি। তবে পরবর্তীতে সেটি আরো বিস্তারিত তথ্য জানাতে পারবো এখান থেকে।
নিশ্চয়ই মুজিবুল হক, ধন্যবাদ আপনাকে।